আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে আজকে ভিডিওতে স্বাগতম। তোমরা যারা 2025 সালে এসএসসি পরীক্ষা দিতেছ, তোমাদের আজকে গণিত পরীক্ষা গেছে। এই যে দেখো, 2025 সালে যারা গণিত পরীক্ষা দিয়েছ তোমাদের mcq সমাধান দেখবো ক সেটের, সকল সেটেই এটাতে মিলাইতে পারবা। ওকে, চলো আমরা দেখি 30টা mcq মিলানোর পরে তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দিবা তোমাদের কয়টি হয়েছে। 1 নম্বর উত্তর 3, 2 নম্বর উত্তর হ্যাঁ 12 হবে মানে 3। আচ্ছা, আমি এভাবেই বলি সহজভাবে যাতে বুঝতে সহজ হয়। 3 নম্বরের উত্তর 2, 4 নম্বরের উত্তর 1, 5 নম্বরের উত্তরটা দেখি 3, 6 নম্বরের উত্তর 2, হ্যাঁ 7 নম্বরের উত্তর 2, 8 নম্বরের উত্তর 2। ওকে, এরপরে দেখি এইভাবে প্রত্যেক পরীক্ষার mcq সমাধান কিন্তু আমার চ্যানেল দেওয়া থাকে, অবশ্যই সাবস্ক্রাইব দিয়ে রাখো। 9 নম্বরটা 2, 10 নম্বরটা 4, 11 নম্বরটা 4, 12 নম্বরটা 4, 13 নম্বরটাও 4। আশা করি প্রথম পৃষ্ঠাটা দেখলা, এরপরে পৃষ্ঠাটা আমরা দেখি। চলো, পরের পৃষ্ঠাটা হলো এইটা। 14 নম্বর 4, 15 নম্বর 2, 16 নম্বর 1, 17 নম্বর 2, 18 নম্বর 4, 19 নম্বর 3, 20 নম্বর 3, 21 নম্বর 1, 22 নম্বর 3, 23 নম্বর 2। হ্যাঁ, এরপরে দেখি 26 1, 27 2, 28 3, 29 1, এরপরে সরি 27 1, 28 3, তারপরে 29 3, 2, 30 3। আশা করি এটাও স্ক্রিনশট দিয়ে নিয়ে তোমরা। ঢাকা বোর্ডেরটা দেখাইলাম, যারা অন্য বোর্ড থেকে দেখছো তারা অন্য ভিডিওটা দেখে নাও। সকলকে স্বাগতম দেখার জন্য। আর তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দাও তোমাদের মতামতগুলো, এবং আইসিটি সকল বিষয়ে সাজেশন আমার চ্যানেলে আছে, সাবস্ক্রাইব দিয়ে রাখো এবং ভিডিওগুলো দেখে নিতে পারো।